নবীজি বলছেন, অন্যের জন্য সেটাই পছন্দ করো যেটা নিজের জন্য পছন্দ করো। না সুবহানাল্লাহ করা যায় এখন? আর একটু আস্তে করে বলেন। নবীজি বলছেন, নিজের জন্য যেটা পছন্দ করবা সেটা তোমার ভাইয়ের জন্য পছন্দ করো, তোমার দুশমনের জন্য সেটা পছন্দ করিও। নিজের জন্য যেটা তুমি পছন্দ করো না, অন্যের জন্য সেটা তুমি চাপাই দিও না, সেটা অন্যের জন্য তুমি আশা করিও না। অর্থাৎ তুমি যদি সম্মান পাওয়া পছন্দ করো, আগে সম্মান দেওয়া শিখো। আর একটু জোরে বলেন না। তুমি যদি বিপদকালে পরিবার নিয়ে দুইটা পয়সা সাহায্য পাওয়ার আশা করো, বিপদকালে বন্ধু হয়ে আরেকজনের পাশে সহযোগী হয়ে দাঁড়ায় যাও। তুমি যদি চাও তোমার দোষ গোপন থাকুক, এই আওয়াজ ছোট হয়ে গেছে। তুমি যদি চাও তোমার করা দোষ গোপন থাকুক, অন্যের করা দোষ যা তুমি জানো তাও গোপন করে রাখো। তুমি যদি হাসতে ভালোবাসো, অন্যের মুখে হাসি ফুটাও। এই একটা হাদিস যদি পারফেক্টলি ভাবে সর্ব জায়গায় এই নীতি বাস্তবায়ন হয়, আগুনের ভিতর শান্তি প্রতিষ্ঠা হবে। কথা বলেন ঠিক কিনা? তৃতীয় নম্বর বিষয় মনে রাখবেন, আল্লাহ আমাদের নয়, আল্লাহ সবার। কোরআন আমাদের নয় শুধু। আমি শুনি নাই আওয়াজটা, যুবকের আওয়াজ একটু বড় হবে মনে হয়। নবী রাহমাতুল্লিল আলামিন শুধু আমাদের নয়, তা আমরা কিভাবে পেলাম? আল্লাহ নবীকে সবার জন্যই দিয়েছেন। আমরা নবীকে কবুল করেছি, ওনারা কবুল করে নাই। আল্লাহ কোরআন সবার জন্য দিয়েছেন, হুদাল লিল আলামিন। এবার ওনাদের কাছে গেছে, ওনারা বলে যে আমরা কোরআন নিব না, ওনারা বলে কোরআন নিব না, ওনারা বলে কোরআন নিব না। আপনারা যখন আসছেন, আল্লাহ দয়া করে দিয়েছে, আলহামদুলিল্লাহ আমরা গ্রহণ করেছি। মনে রাখবেন ভাইয়া, সেজন্য রিজিকের মালিককে আপনি, আমি আল্লাহকে মানি, অনেকে তো আল্লাহকে মানে না, কিন্তু ওনারাও তো তিন বেলা ভাত খায়। জোরে বলেন না ভাইয়া। রব বলে যে যারা মানে তাদেরকেও দিব, যারা মানে না তাদেরকেও দিব, কারণ সে না আমাকে মানে না, কিন্তু আমি তো আল্লাহ আদর করেই তাকে সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ একটু জোরে বলি। আমি আমার যুবক ভাইদের কাছে ভালোবাসা এবং শ্রদ্ধার সাথে আজকে একটা নিবেদন করে যেতে চাই। ভাইয়া প্লিজ, ইসলামের প্রত্যেকটা বিষয় এত চমৎকার, এত সুন্দর, কিভাবে বুঝাই আপনাদেরকে। প্রত্যেক দিন সারা বিশ্বে হাজার হাজার অন্য ধর্মের মানুষ ইসলামের প্রেমে পড়ে, কালিমা পড়ে মুসলমান হয়ে যাচ্ছে। তাহলে ইসলামে যদি কিছু না থাকতো মুগ্ধ হলো কেন? সুবহানাল্লাহ বলা যাবে? ইসলাম যদি শান্তির নাই হতো তাহলে আসলো কেন?